আদি পুস্তক- অষ্টাদশ অধ্যায়। পরে প্রভু মামরের ওক কুঞ্জে তাকে দেখা দিলেন। তিনি দিনের সবচেয়ে গরম সময়ে তাঁবুর প্রবেশদ্বারে বসেছিলেন। চোখ তুলে তিনি দেখতে পেলেন কারা তিনজন তার সামনে দাঁড়িয়ে আছেন। দেখা মাত্র তিনি স্বাগত জানাবার জন্য তাঁবুর প্রবেশদ্বার থেকে তাদের কাছে ছুটে এগিয়ে গিয়ে মাটিতে প্রণত হলেন। বললেন, প্রভু আমার, যদি আপনার দৃষ্টিতে অনুগ্রহের পাত্র হয়ে থাকি, আপনার এই দাসের কাছে কিছুক্ষণ না থেমে এগিয়ে যাবেন না। আমি এখন কিছুটা জল আনতে বলি, আপনারা পা ধুয়ে নিয়ে এই গাছের তলায় বিশ্রাম নিন। আমি কিছুটা খাবার নিয়ে আসি। আপনারা পথে এগিয়ে যাবার আগে আপনাদের প্রাণ জুড়িয়ে যান। এই কারণেই তো আপনারা আপনাদের এই দাসের এই পথ দিয়ে চলেছেন। তারা বলছেন, আচ্ছা, যা বলেছ তাই করো। তাই আব্রাহাম তাড়াতাড়ি তাঁবুতে সারার কাছে গিয়ে বললেন, শীঘ্রই তিন ধামা সেরা ময়দা মেখে পিঠা বানাও। তার গবাদি পশু যেখানে ছিল সেখানে তিনি নিজেই ছুটে গিয়ে উত্তম নধর বাছুর বেছে এনে তা চাকরকে দিলেন, আর সে সঙ্গে সঙ্গে তা প্রস্তুত করতে লাগল। তিনি তখন দই, দুধ আর সে রান্না করা বাছুরের মাংস এনে তাদের সামনে সাজিয়ে দিলেন। এভাবে তিনি তাদের কাছে গাছের তলায় দাঁড়িয়ে থাকতে থাকতে তারা খাওয়া দাওয়া করলেন। তারা তাকে জিজ্ঞাসা করলেন, তোমার স্ত্রী সারা কোথায়? তিনি উত্তরে বললেন, ওই যে সে ওখানে তাঁবুর ভেতরেই আছে। তখন তার অতিথি একজন বললেন, এক বছর পর এই সময়ে আমি তোমার কাছে আবার আসবই আসব। তখন তোমার স্ত্রী সারার একটি পুত্র সন্তান হবে। এর মধ্যে তাঁবুর প্রবেশদ্বারে দাঁড়িয়ে সারা শুনছিলেন। তিনি তো সেই ব্যক্তির পেছনেই ছিলেন। সে সময় আব্রাহাম ও সারা বৃদ্ধ ছিলেন, দুজনেরই যথেষ্ট বয়স হয়েছিল। সারার মাসিকও তখন আর হতো না। তাই সারা মনে মনে হেসে বললেন, আমার এই জীর্ণ অবস্থায় আমার কি আর তেমন সুখ হবে? আমার প্রভুও তো বৃদ্ধ। প্রভু আব্রাহামকে বললেন, সারা কেন হাসল? কেন বলল, এই বৃদ্ধ বয়সে কি আমি আমি কি সত্যিই মা হব? প্রভুর পক্ষে কি অসাধ্য কিছু আছে? নির্ধারিত সময়ে এই একই দিনে আমি আবার আসব, আর তখন সারার একটি পুত্র সন্তান হবে।
সারা ব্যাপার ব্যাপারটা অস্বীকার করলেন, বললেন, কই, আমি তো হাসিনি। তিনি তো ভয় পেয়েছিলেন, কিন্তু তবু তিনি বললেন, হ্যাঁ, তুমি হেসেইছিলে বটে। সে ব্যক্তিরা সেখান থেকে উঠে সদমের দিকে রওনা হলেন। আব্রাহাম তাদের কিছুটা এগিয়ে দেবার জন্য তাদের সঙ্গে সঙ্গে চললেন। প্রভু বলেছিলেন, আমি যা করতে যাচ্ছি তা কি আব্রাহামের কাছে গোপন রাখব? আব্রাহামেরই তো মহান ও বলবান এক জাতি হওয়ার কথা। আব্রাহামেই তো পৃথিবীর সমস্ত জাতি আশীষ প্রাপ্ত হওয়ার কথা। কেননা আমি তাকেই বেছে নিয়েছি, সে যেন তার সন্তানদের ও ভাবি বংশধরদের ধর্মময়তা ও ন্যায় পালন করে প্রভুর পথে চলতে আজ্ঞা করে। এর ফলে প্রভু আব্রাহামকে যে কথা দিয়েছেন তা যেন সফল করেন। তখন প্রভু বললেন, সদম ও গমোরার দিকে বিরুদ্ধে মানুষের চিৎকার অধিক তীব্র হয়ে উঠেছে, তাদের পাপও এত ভারী হয়ে উঠেছে যে আমি নিচে গিয়ে দেখব, নিজে নিচে গিয়ে দেখব আমার কানে যে চিৎকার এলো সে অনুসারে তার সত্যি এমন অধর্ম করেছে কিনা। হ্যাঁ, ব্যাপারটা আমি জানতে চাই। সে তিনজন সেখান থেকে রওনা হয়ে সদমের দিকে গেলেন, কিন্তু আব্রাহাম তখনও প্রভুর সাক্ষাতে দাঁড়িয়েছিলেন। আব্রাহাম এগিয়ে এসে বললেন, তুমি কি সত্যি দুর্জনের সঙ্গে ধার্মিককেও বিলুপ্ত করবে? শহরটার মধ্যে হয়তো পঞ্চাশ পঞ্চাশ জন ধার্মিক মানুষ আছে, তবে তুমি কি সত্যি জায়গাটা বিলুপ্ত করবে? ওখানকার ওই পঞ্চাশ জন ধার্মিকের খাতিরে তুমি কি বরং জায়গাটাকে রেহাই দেবে না? দুজনের সঙ্গে ধার্মিককেও বিনাশ করা, এমন কাজ করার চিন্তাটুকু তোমাকে করতে নেই। ধার্মিককেও যে দুর্জনের সমান প্রতিফল পেতে হবে তা দূরের কথা। সারা পৃথিবীর বিচারকর্তা কি ন্যায় বিচার করবেন না? প্রভু বললেন, আমি যদি সদমের মধ্যে পঞ্চাশ জন ধার্মিককে পাই, তবে তাদের খাতিরে সে সমস্ত জায়গাটাকে রেহাই দেব। আব্রাহাম বলে চললেন, দেখো, ধুলো ও ছাই মাত্র যে আমি, আমি সাহস করে আমার প্রভুর সঙ্গে কথা বলবো। হয়তো সেখানে পঞ্চাশ জন ধার্মিকের জায়গায় পাঁচজন কম হয়েছে। তাহলে এই পাঁচজন না থাকার ফলে তুমি কি গোটা শহর বিনাশ করবে? তিনি বললেন, না, সে জায়গার পঁয়তাল্লিশ জনকে পেলে আমি তা বিনাশ করব বিনাশ করব না।
তিনি তাকে আবার বললেন, হয়তো সেই জায়গায় চল্লিশ জনকে পাওয়া যাবে। তিনি বললেন, সেই চল্লিশ জনের খাতিরে তা করব না। আবার তিনি বললেন, আমার প্রভু যেন বিরক্ত না হন, আমি তো আরও বলি, হয়তো সেখানে ত্রিশ জনকে পাওয়া যাবে। তিনি বললেন, সেখানে ত্রিশ জনকে পেলে আমি তা করব না। তিনি বললেন, দেখো, আমি সাহস করে আমার প্রভুর কাছে পুনরায় কথা বলি, হয়তো সেখানে কুড়ি জনকে পাওয়া যাবে। তিনি বললেন, সেই কুড়ি জনের খাতিরে আমি তা বিনাশ করব না। তিনি বললেন, আমার প্রভু যেন ক্রুদ্ধ না হন, আমি কেবল আরেকবার কথা বলি, হয়তো সেখানে দশ জনকে পাওয়া যাবে। তিনি বললেন, সেই দশ জনের খাতিরে তা বিনাশ করব না। আর তখন আব্রাহামের সঙ্গে তার এই সমস্ত কথা শেষ করে প্রভু চলে গেলেন এবং আব্রাহাম নিজের ঘরে ফিরে এলেন।